ড্রাগনটা আরো দু চার দিন আগে পারতে হতো, মনে হয় একটু ডিস্টার্ব দেখা দিচ্ছে।
বেশি পেকে গেছে।
হুম, এই যে ভালো আছে, এগুলো খারাপ হয় না তো।
হ্যাঁ, ভালো আছে। হয়নি, কিন্তু পিঁপড়ে লেগে গেছে
হ্যাঁ তো পিঁপড়ে লেগে গেছে, এই দিকটা ফেলে দিচ্ছি, অনেকটা করে ফেলে দিলাম।
এখানটা। ভালো।
তুমি এগুলো খেয়েছো তো?
হুম, খেয়েছি, ভালো।
কেমন লাগে? আমার বাড়ির কোনোদিন খেয়েছো? আমার বাড়ির তা কোনোদিন খেয়েছো?
না।
এই ফার্স্ট টাইম খেয়ে তুমি টেস্ট বলবে কেমন আছে, ঠিক আছে?
হুম
আর ভালো একটা কবিতা বলতে হবে। হ্যাঁ, একটা বলতে পারবে?
হুম।
সে আমি ন্যাড়া, আমি টাকলুটা বলো তো ওইদিকে ঘুরে। সে যে বলছিলাম আমি টাকলু, কবিতা পড়ে পড়ে শোনাচ্ছি, বলো।
আমি টাকলু, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। Little fishes in a brook, father got them on a hook, mother fried them in a pan, Tom eats them like a man.
বাহ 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 বাহ। এলো এই কবিতাটার জন্য এলো।
হুম,
কেমন মিষ্টি আছে তো? হ্যাঁ, সাংঘাতিক না কম?
দারুণ।
দারুণ। যদি না খায় তো একটু ড্রাগনটাই তো আমার নষ্ট হয়ে যাবে।
খেলো না, হ্যাঁ ও আবার খাবেন না।
বাহ বাহ, এটুকু রিয়ার জন্য থাকুক। হ্যাঁ না তুমি, হ্যাঁ ঠিক আছে। আর রিয়া, আর রিয়ার একটা ছোট একটা বুনি আছে না, এইটুকু ওকে তো খাওয়া শেখাতে হবে, তাই না? বুনুকে তুমি দিয়ে আসবে? বুনু তো এখন ঘুমোচ্ছে, জেগে উঠুক তারপর, ঘুম থেকে উঠুক তারপর, ঠিক আছে? দাঁড়াও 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 দাঁড়াও, যেও না।
দেখি টাকা কিরকম হয়েছে।
এটা কি জানো তো, জয় ভবানী।
ওকে,
ওকে দে, ওকে দেওয়া যাবে না, এগুলো শুধু বেটা ছেলের জন্য। আর দেখেছো আমার হাত কি হয়েছে?
তুমি না
আমি নেবো, তুমি আমাকে দিয়ে দাও, এখান থেকে নাও। কোন কোন জায়গা দিয়েছো?
ওইদিকে।
সোজা করে দিতে হবে তো নাকি? একটু সোজা বটে, একটু একটু সোজা বটে। হ্যাঁ, তুমি তো টেরা, তোমাকে এসে নিতে হবে, কামারের কাছে নিতে, কামারের কাছে নিয়ে হাতটাকে সোজা করতে হবে, ঠিক আছে?
কামার সালে।
চলো হাত দিয়ে আসি।
দাদা আর আমাদের ভাগ্নে গেছিলো কালকে রন্ডিয়া মাছ কিনতে, তা মাছ কিনে আনতে আনতে রাত হয়ে গেছিলো। আজকে আমরা রান্না করবো মাছটা কেটে। এই দেখুন মাছ দুটো কত সুন্দর,
অনেকটা পাবদা মাছের মতন দেখতে।
হ্যাঁ দেখতে পুরো পাবদা মাছ লাগছে। এটা মাছের ভিতরে ডিম আছে দেখে বোঝা যাচ্ছে।
এই মাছটার নাম জানো?
এই মাছটা আমাদের কাছে প্রথম, আমরা এখনো দেখিনি এই মাছটা আছে প্রথম এনেছে। রান্না করে খেয়ে দেবো কেমন লাগে, আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে বলবেন কেমন কি রান্না হয়েছে, আর আমরা খেয়ে বলবো কেমন হয়েছে। মাছটা প্রথম তো খেয়ে দেখি, এখন জানি না কেমন টেস্ট, খেয়ে বলবো কেমন টেস্ট এর মাছটা।
হ্যাঁ বলো, মায়ের কাছে শোনো, মা কি দিয়ে খায়,
মাছটা কি রান্না করবা তুমি বলো, কি রান্না করবা? মা এই মাছ কি দেখাবা? ঝোল।
মা
এই মাছ এখন দেখছো আগে? হ্যাঁ বলো তাহলে কি মাছ বলতে পারবা?
আমরা কেউই জানি না।
তাহলে মাও জানে না এটা কি মাছ, আর আমরা জানিই না, আমি তো আরো মাছ চিনিও না, মাছের নামও আমি জানি না সঠিক কি কি মাছ। তা মাও বলতে চিনতে পারছে না, দিদিও দিদিও ভালো চেনা, দিদিও ভালো মাছ চিনতে পারছে না এটা কি মাছ।
তাই এটা ঝোলই করবো, তাহলে এটা ঝোলই করবো। আর এই যে কুমড়ো শাক গাছে থেকে তুলে নিয়ে এলাম, কটা ছিল কুমড়ো শাক আলু দিয়ে রান্না করবো। বাবা গেছে মাছ ধরতে আবার পুকুরে, দেখি যদি মাছ পাই তাহলে কুমড়ো শাক দিয়ে রান্না হবে, আর আর ডাল হবে, আর কিছু হবে না আজকে।
তারপর সবাই মাছ ধরতে গেছে।
মাছটা কাটেনি,
মাংসের মতন তো সেই
দারুণ।
ডিম হয়েছে দেখি।
মা মাথার মাছটা ডিম হয়েছে নাকি?
হ্যাঁ,
মাছটা কিন্তু ভালো, মাছটা ঝোলই করবো। মাও বলছে ঝোল, আর আমাদের বাড়ি ঝোলটাই ভালো খায় সব থেকে, ওই জন্য ঝোল রান্না হবে।
মাংসের মতন মাছটা দেখো, হলুদ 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 হলুদ।
মাংসের মতো মাছটা। হ্যাঁ,
কি করছেন? কি মাছ পেয়েছো? ধরতে বলেছে মাছ? মাছ ধরতে বলেছে?
না,
ও তুমি ধরছো? আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ,
একটা একটা সব করে ধরছি, আর ধরবো না,
এই এই মাছটা বুঝছো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধরো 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 ধরো। আর ওরা কোথায়? আমি তো মাছ কিনে নিয়ে আইছি, সেই কি প্রজাতির মাছ, ঠিক আছে?
আর আর ধরবো না।
হ্যাঁ বসো, ধরো যত পারো ধরো, ধরে রাখো, ঠিক আছে?
এ বাবা, এই খাবার ছিল না, সকালে দিতে পারি নাই, ওটাতে দিয়েছি, এটাতে দিতে পারি নাই, এখানে খাবার নাই।
হুম আচ্ছা, খাবার ওই ঘরে রাখা রয়েছে, ওই ওই দাদাকে বলবো এখানে একই এনে রাখতে, ঠিক আছে? ওই যে কি করছে দেখুন।
ওই দেখো,
কই? হ্যাঁ কি করছো? হ্যাঁ তাড়াতাড়ি রান্না করো, আমি তো আবার বেরোবো তাই না? আমি যাবো আজকে একটু বেরোতে যাবো অন্য জায়গায়, বলা যাবে না আজকে কোথায় যাবো বলা যাবে না।
কোথায় নিয়ে যাবে না?
হ্যাঁ কোথায়?
নিয়ে যাবে না?
না ওখানে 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 আমি অন্য একটা কাজে যাব, অন্য একটা কাজে যাবো। তুমি তাড়াতাড়ি রান্না বান্না করো, আমি এসে দুপুরবেলা এসে খেয়ে আমি বেরোবো, ঠিক আছে? আর
আবার দেখো কতগুলো ঝিঙে হয়েছে, কালকে রান্না করছি জানো। ঝিঙের জাতটা ভালো, দেখছো?
সে তো বুঝলাম যাত্রা ভালো, কিন্তু তো খাইয়ে পারতিস না।
না কালকে সাত আটটা নিয়ে গেছে দাদা।
ওই দেখো পেঁপেগুলো পাকিয়ে পাকিয়ে কি হয়েছে, আমার নজরেই সবকিছু আসে।
তোমাকে কালকেও বলেছি আমি, আর বলছি আমার নজরে আছে।
এটা আবার সর্বনাশ।
হাঁসগুলো দেখছো ওইটার উপরে চেপে বসে আছে।
বসুক, খেলুক ওরা খেলুক। তাই নাও, নিয়ে যাও। আমি গেলাম। হ্যাঁ আমি বাজার থেকেই আসলাম, সব কিছু রেডি। কি দিয়ে রান্না হবে? কি দিয়ে রান্না হবে?
মাছটা শুধু ঝোল করবো,
কি দিয়ে কি দিয়ে?
শুধু এমনি মাখা মাখা রসা।
শুধু মানে মানে রসা, মাছের রসা করবা, বেশ তাই করো। আর তোমার বাবা মাছ ধরছে তো আবার?
আর কুমড়ো শাক পাইছে?
হ্যাঁ, ওটা দিয়ে কি করবা?
কি মাছ পাইছে?
আর রুই মাছ পাইছে।
তাহলে ওইটা দিয়ে কুমড়ো শাকটা করে দিই না, নিরামিষের থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রুই মাছটা দিয়ে ওই কুমড়ো শাক আবার কোথায় পাইছো?
ওইখান দিয়ে তুললাম আবার।
মা একটু বড় হতো তারপরে নিতা।
মা করছে না,
বেশ ঠিক আছে, ঠিক আছে, তাহলে এক কাজ করো, আমি তো বসে থাকি না, ওঠো ওঠো, তারপরে কথা, ও যেতে যেতে কথা হবে। তো বসে গেলে তোমাদের কাজ অনেক কম হয়ে যাবে। এই কটা লঙ্কা ছিঁড়তে কষ্ট হয়ে গেছে তাই?
না এমনি বসলাম, রোদটা যা উঠেছে,
আসো আসো আসো, বাড়ি আসো, বাড়ি আসো।
আবার জায়গা নেই। কত বেদানা গাছে ফুল এসছে দেখো।
আর একটা কথা তোমাকে আমি বলবো, বলবো এই যে যে মাছটা এনেছিলাম না, আমি ভেবেছিলাম এই ঘটকচুটা দিয়ে খাবো।
বলো। হুম হুম
এই একটা ঘটকচু হয়ে আছে, এই যে একটা ঘটকচু অনেক বড় হয়ে আছে। এই যে এই কচু কটা ওই যে পুং বেরিয়েছে না, এই কটাকে সুন্দর করে লাইন দিয়ে লাইন দিয়ে লাগানোর ব্যবস্থা করাবো।
হুম
আর এই কচুটাকে একদিন কই মাছ কিংবা মাগুর মাছ বা শিঙি মাছ এই পুকুর থেকে হয়তো ধরবো, ধরে টরে সেই দিনে রান্না করে দেবো।
সেই দিন খাবো,
তুমি তো আবার কই মাগুর খাবা না, তাহলে তুমি তাহলে তুমি যে মাছ খাও সেই মাছ দিয়ে এটা রান্না করো, তুমি তো আবার ওইসব খাও না, ঠিক আছে?
আমার জন্য কোনো ব্যাপার না। না না
পাইছে না? এটা বাড়ি নিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ, আর ধরবো না।
আচ্ছা বেশ। তো কালকে কালকে যেখানে গেছিলাম মাছ ধরতে ওই ড্যামে, মাছ তোরাও বড় বড় মাছ ধরে, আর ওখানকার কিছু মাছ আছে ওগুলো খেতে খুব সুন্দর, প্রচুর স্বাদ। তো যে মাছটা এনেছি এই মাছটা আমরা আমরা কোনোদিন খাইনি, আমাদের বাড়িতে প্রথম, তাই ওই মাছ দুটো আমি নিয়ে এলাম, সেই বাড়ি সবাই মিলে খাবো।
আমাদের বাড়িতে প্রথম।
আর একটা কথা আপনাদের কাছে আমার জানার খুবই ইচ্ছুক, সেটা হলো এই যে যে গাছটা আপনারা দেখছেন, এই গাছটা আজকে তিন বছর ধরে এরকম ফুল হয়। এই দিকটা দেখুন, ডালটা ডালটা ঝুঁকে গেছে, খালি ফুল আর মুকুলে।
খালি ফুল মুকুল দেখো,
এর কেন ফল দাঁড়ায় না, কেন ফল দাঁড়ায় না আমি এইটা আমি বুঝতে পারছি না।
হুম,
এই যে যে লাখো লাখো কোটি কোটি ফুল, একটা ফলও দাঁড়ায় না, কেন দাঁড়ায় না আমি জানি না। এটার নাম যেন ভুলে গেছি গাছটার, জল জলপাই, হ্যাঁ জলপাই।
জলপাই।
কি একটু বয়সে হবে না কি তা জানি না। তো যাই হোক, হলে তো ভালোই হতো। চারটে, এই চারটে রেখে দিয়েছো?
আচ্ছা, একটা একটা পাঁচটা ছটা।
কি আম?
হ্যাঁ, কে খাবে?
ওই ওই লোকটা।
আমাদের বাড়ির যে দাদা থাকে উনি বলছে এক একটা করে পেরে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে বলছে যখন করবে তখন একটা করে খাবো।
বেশ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খাক।
আর ওই আমগুলো দেখেছো, বস্তায় ভরাই আছে, তুমি একবার দেখো।
হ্যাঁ, বস্তা ভরা আছে। একটা জিনিস, কালকে আমার ভাগ্নের ভিডিওটা অবশ্যই দেখেছেন, ট্যাডি সোয়াদের শানুর ব্লকটা, একসঙ্গে নারকেল গাছ লাগানো, ভাগ্নেরও লাগানো আমারও লাগানো। এই যে যে নারকেল গাছটা আর এই নারকেল গাছটা, এটা হচ্ছে ভেদ নামে নারকেল, যেটা ভেদ নামের। তো এই নারকেল গাছ যে আমার আর ও ও ভাগ্নের একই সময় একই জায়গা থেকে একদিনে এনে এক সময় লাগানো। আমার গাছ যে কম বড় হয়েছে কম মোটা হয়েছে তা নয়, ভালো বড় হয়েছে, কিন্তু আমার তো চুমুর এলো না। ভাগ্নের নটা গাছে চুমুর এসছে। মানে আমি খুব খুশি হয়েছি যে গাছ লাগিয়ে সাফল্য, মানে এরকম যদি গাছে ফলন আসতে থাকে তাহলে একটু খুশির ব্যাপারই হয়। এই যে যে আমার নারকেল গাছে চুমুর এলো না কেন আমি তো বুঝতে পারছি না, হয়তো দু মাস পরে আসবে বা তিন মাস পরে আসবে, সেরকম একটা বিষয়। কিন্তু দেখি, দেখা যাক, হয়েও যেতে পারে। ওর একটু আগে এসছে, আমার হয়তো এক দেড় মাস পরে আসতে পারে। কি রান্না করে এনে আবার?
এ না বাস।
হ্যাঁ, তবে একটা কথা আপনাদের বলবো বলবো করে আমার কিন্তু বলা হচ্ছিল না, কেন ঠিক পজিশনে মনেই থাকে না। এতদিন যে রান্না বান্না খেয়েছি কাঠের জালে যে খেয়েছি, তার যে টেস্ট পেতাম, এখন বাড়িতে গ্যাসে রান্না করে আমি সে টেস্ট পাই না। একদম মন থেকে বললাম কথাটা, মিথ্যা হলেও সত্য আর সত্য হলেও সত্য। এই যে যে গ্যাসে রান্নার খাবার আগের মতন আমি টেস্ট পাই না। ভালো লাগে, ভালো খাই ঠিক আছে, কিন্তু আগের একটা কেমন যেন একটা আলাদা টেস্ট ছিল। কিন্তু এখন এই যে যে মাটির উনুন আমাদের আজও আছে, একটু খরা শুকনো হলে হয়তো আমি আবার দেখি ওইটা আবার ঠিকঠাক করে আবার সেই আগের মতন কাঠের জালের খাবার খাওয়ার চেষ্টা করব। সবসময় হবে না।
ওখান থেকে আনবো কাছাকাছি খাবার, এখানে নাই খাবার, ওখান থেকে আনবো।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 ঘরটার ভিতরে এখন দিতে হবে না, বিকেলে দেবেন, বিকেলে।
অল্প করে দিই, দিই নাই সকালে, এখানে দিতে পারিনি, ওখানে দিয়েছি।
হ্যাঁ ও ওই যে দেখুন ওইখানে, ওইখানে দেখুন, ওইখানে ভরা আছে। আমি যাই, আমি যাই, আপনি পারবেন না, আমি যাই, আমি যাই। এইটা এই বাথরুমটাও তো করে রেখেছি, এখনো চালু করি না। এখানে একটা চেম্বার হবে, তারপরে এটা চালু করতে হবে, বুঝলেন? এইখানে মাছের খাবার আছে, এই দেখো, এই যে বস্তা ভরা খোল, এই এই দেখো, এই যে খোল, এইটার ভিতরে কি আছে?
আচ্ছা,
এই যে নিয়ে যাও, এই এই এইটা এটা ধরে নিয়ে চলে যাও, এটা ধরে নিয়ে চলে যাও।
আমাকে চারটে দাও, নিয়ে যাবো।
এই দেখো, এই যে এই যে খাবার, মাছের খাবার আমার বাড়িতে সবসময় রেডি থাকে, কারণ ওদেরকে তো খেতে দিতে হবে, তাই না? চলো ওই কটা দাও গা, আমি তারপর পরে ওই দাদারে দিয়ে সব বয় নেবো। মাছটা কই?
মাছটা দেখো মাংসের মতন না দেখতে, হলুদ হলুদ।
কি যে নাম বললো আমি ভুলে গেলাম, নাম নামটা নামটা একদমই ভুলে গেলাম।
অন্ডাল মাছ বললো গো।
ও অন্ডাল না, অন্ডাল মাছ আলাদা, আমি অন্ডাল মাছ খাইয়েছি ওখান থেকে। এটা অন্ডাল না, এটা অন্য কিছু। ঠিক আছে, ডিম হয়েছিল, তো ডিম করে পুকুরে ছাড়িয়ে
হুম,
কই?
দিতে পারতা।
হ্যাঁ, এটা হবে নাকি তাই?
ডিম করে পুকুরে কই গো, এই পুকুরে ছাড়িয়ে দিয়েছো ডিম কটা?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাও।
হ্যাঁ, তোমার হাতে ছাড়ো, তোমার হাতে ভালো হবে। হ্যাঁ, ছাড়লে ডিম বাচ্চা দেখবো আজকে একটু ওই কানিতে কানিতে দিয়ে ওনে দিয়ে আসো, কালকে দেখবো বাচ্চা হয়ে চলে যাবে, যাবে না?
হ্যাঁ ঠিক আছে। হুম
হ্যাঁ
বেশ, আমি রান্না করে নিই।
রান্না করো, তুমি রান্না করো।
রিঠা মাছের মতন ফুটবে ভয়ে।
ও বাবা, ভয় লাগছে তো।
হেলমেট পরবা নাকি একটা? হেলমেট টেনে দেবো,
পা দিলে তো ভালো হয়।
হেলমেট টেনে দেবো।
দে দে, বাবা ভয় লাগছে প্রচুর। কি করবেন? হালকা করে ভেজে নিচ্ছি, এখন তুলে দেবো। এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এখন গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো।
খেতে বসেছি আর এইদিকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছে, আর বাবা বৃষ্টিতে ফেসে গেছে। দাদা তো বাড়ি আছে সানুদার বাড়িতে,
মায়ের থালে মা লঙ্কা ভালো খায়, ওই জন্য মায়ের লঙ্কাটা দিলাম। আজ মাছের পিসগুলো একটাও ভাঙেনি।
রিয়া খেয়েছিস এই মাছ আগে?
না, আমাদের বাড়িতে প্রথম কেউই খায় না, সবাই
খেয়ে দেখি কেমন টেস্ট, ভালো হলেও বলবো, খারাপ হলেও বলবো।
আমাদের তিতলি বলছে মাথা
শিলং মাছের মাথা খাবি? তুই তো শিলংয়ের লোক হয়ে যাবি তারপরে। তিতলি
খেয়ে দেখুন না
কেমন হয়েছে?
মাছটা সুন্দর, খুব ভালো হয়েছে।
মাছটা খেতে ভালো।
হ্যাঁ, খেতে ভালো।
কেমন হয়েছে? তুমি খাইছো এই মাছ আগে? শিলং মাছ
খুব সুন্দর হয়েছে একদম।
সুন্দর হয়েছে? নদীর মাছ রান্না হবে ভালো।
মাছটা কেমন?
মাছটা সত্যি কথাই বলছি ভীষণ সুন্দর, ভীষণ।
নদীর মাছ না, নদীর মাছের টেস্ট হবে।
নদীর মাছ যেরকমই হোক স্বাদ বেশি।
মানে একটা অন্যান্য মাছের একটা একটা গন্ধ আছে, কিন্তু এই মাছটা কোনো গন্ধ নেই, এত সুন্দর মাছটা।
তিতলি কি খাচ্ছিস? মাথা
হুম, আমার একটু জল দেবা?
ভালো, ইয়াম্মি, টেস্টি।
তিতলি কেমন মাছটা? মাছ তো খাচ্ছ না, মাথা খাচ্ছ।
কাকা লঙ্কা নেবো নাকি? কাকা খুব টেস্ট লেগেছে মনে হয় মাছটা, কাকা মাছ দিয়ে খায় না। আজকে আমাদের সবাই মাছের আবার একবার করে ঝোল চাইছে, এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আমাদের কিন্তু আরো তরকারি হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে।
আমাদের শাকের তরকারি হয়েছে, আর একটা কি হয়েছে মা?
ডাল আছে।
এখনো ডাল আছে, শাক আছে, কিন্তু কেউ আর শাক খাবে না, ডালও খাবে না, এই মাছের ঝোল দিয়েই খাওয়া হয়ে গেল।